আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ইতিপূর্বে শিখেছি যে নুরানির দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদেরকে কিভাবে বাংলা বাক্য শিক্ষা দিতে হয়। আমি পাঁচটা পদ্ধতি বলে দিয়েছিলাম আপনাদেরকে, পাঁচ পদ্ধতিতে বাংলা বাক্য শিক্ষা দিতে হয়। অনেকে হয়তোবা সেই ভিডিওটি দেখেছেন, যদি না দেখে থাকেন অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। আজকের ভিডিওর মধ্যে শুধু বলে দিব কিভাবে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে বাংলা বানান করে শিক্ষার্থীদেরকে শিক্ষা দিবেন। আমার যদি সুযোগ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেয়, এই পুরো বইয়ের ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ, এই বোর্ডের দ্বিতীয় শ্রেণীর সিলেবাস অনুযায়ী যে বইটি তৈরি করা হয়েছে, যে বইটি আবিষ্কার করা হয়েছে, এই বইয়ের মধ্যে যে সূচিপত্রগুলো দেওয়া হয়েছে, এই সূচিপত্র অনুযায়ী আমি ইনশাআল্লাহ ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এক নাম্বার সূচিপত্রের মধ্যে দেওয়া হয়েছে যে খণ্ডত যুগে শব্দ ও বাক্য গঠন। খণ্ডত যুগে শব্দ ও বাক্য গঠনগুলো কিভাবে সঠিক উচ্চারণ করে বানান করে শিক্ষার্থীদেরকে শিক্ষা দিবেন। ভিডিওটি না টেনে ধৈর্য ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। একটি বাক্যকে কতবার করে পড়ালে শিক্ষার্থীদের উপকার হবে, ভালো হবে, অবশ্যই সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, অবশ্যই দেখে নেবেন যদি আপনি দ্বিতীয় শ্রেণীর ক্লাস নেন। আমি শুধু বানানটা বলে দিচ্ছি, যেমন বরিকার হ খণ্ডত বৃহৎ, ম হ খণ্ডত মহৎ, হ ঠ আকার খণ্ডত হঠাৎ, বর্গীয় জ গ খণ্ডত জগৎ, তালব্য স ব বিন্দু র খণ্ডত শরৎ, ক আকার ল শরৎকাল, চ ম খণ্ডত চমৎ, ক আকার ব বিন্দু র চমৎকার, হ্রস্ব ও খণ্ডত উত দন্ত স ব উৎসব, হ্রস্ব ও খণ্ডত উত প আকার ত উৎপাত, চ হ্রস্ব ইকার খণ্ডত চিত, ক আকার ব বিন্দু র চিৎকার, চ হ্রস্ব ইকার ক হ্রস্ব ইকার খণ্ডত চিকিত, দন্ত স আকার চিকিৎসা, হ্রস্ব ও খণ্ডত উত।
প আকার দ দন্তন উৎপাদন রস্য ও খণ্ডত উৎ দন্ত স আকার হ উৎসাহ। এরপরে একবার দাওয়ার দিবেন, ভালো করে বাচ্চাদেরকে পড়াবেন। বৃহৎ, মহৎ, হঠাৎ, জগৎ, শরৎকাল, চমৎকার, উৎসব, উৎপাত, চিৎকার, চিকিৎসা, উৎপাদন, উৎসাহ। তালব্য স ব বিন্দু র খণ্ডত শরৎ ক আকার ল শরৎকাল সর আ ম আকার দ একার ব বিন্দু র আমাদের দ একার তালব্য স একার ব বিন্দু র দেশের তরিকার ত দীর্ঘ ইকার অন্তস্থ অয় তৃতীয় ত ম তম তৃতীয়তম রি তরস ওকার তু ঋতু। শরৎকাল আমাদের দেশের তৃতীয়তম ঋতু। তালব্য স ব বিন্দু র খণ্ডত শরৎ ক আকার ল একার শরৎকালে তালব্য সরস্ব ইকার রস্য ও ল রস্য ইকার শিউলি ফ রস্য ওকার ল ফুল শরৎকালে শিউলি ফুল। ফ ওকার ট একার ফোটে শরৎকালে শিউলি ফুল ফোটে। ত আকার ব বিন্দু র তার হ আকার ত একার ব বিন্দু র হাতের তার হাতের ল একার খ আকার লেখা চ ম খণ্ডত চমৎ ক আকার ব বিন্দু র চমৎকার তার হাতের লেখা চমৎকার। আরো ধীরে ধীরে আরো আস্তে আস্তে সুন্দর করে শিক্ষার্থীদেরকে শিক্ষা দিতে হবে। ভিডিওর মধ্যে বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য এবার বলতেছি শিক্ষার্থীদেরকে অবশ্যই পদ্ধতি অনুযায়ী পড়াবেন। যাদের বানান করতে কষ্ট, সঠিক নিয়মে বানান করে বাচ্চাদেরকে পড়াতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। স্বর অ দন্ত সরস্ব ওকার খ অসুখ হ ল একার হলে অসুখ হলে চরস্য ইকার করস্য ইকার খণ্ডত চিকিৎ দন্ত স আকার চিকিৎসা ক ব বিন্দুর আকার ব একার করাবে অসুখ হলে চিকিৎসা করাবে। ম হ খণ্ডত মহৎ হ ট একার হতে, হ ল একার হলে, দন্ত নরস্য একার বর্গীয় জ একার ক একার নিজেকে, ক খ দন্তন ওকার কখনো, ব ড বিন্দু র বড়, ম দন্তন একার মনে, ক ব বিন্দু র কর, ব একার করবে, দন্তন আকার না। মহৎ হতে হলে নিজেকে কখনো বড় মনে করবে না। ম হ খণ্ডত মহৎ, ল ওকার ক একার ব বিন্দুর আকার মহৎ লোকেরা, দন্ত স ক ল একার ব বিন্দুর সকলের, মহৎ লোকেরা সকলের, তালব্য স ব বিন্দু রফলা, দ ধ সংযুক্ত আকার শ্রদ্ধা, প আকার দন্তন পান, মহৎ লোকেরা সকলের শ্রদ্ধা পান। ম হ খণ্ডত মহৎ, ক আকার বর্গীয় জ একার ব বিন্দু র কাজের, মহৎ কাজের, বর্গীয় জ দন্তন জন্য, ত চন্দ্রবিন্দু আকার ব বিন্দুর আকার তারা, ম আকার দন্তনরস্য ওকার মর্দনরস্য একার ব বিন্দুর মানুষের, হ রিকার দ অন্তস্থ একার হৃদয়ে, চরস্য ইকার ব বিন্দুর দরস্য একার দন্তন চিরদিন, ব চন্দ্রবিন্দু একার চ একার বেঁচে, থ আকার ক একার দন্তন থাকেন। ছোট শব্দ হলে আপনি একসাথে বানান করে শিক্ষার্থীদেরকে একসাথে পড়াবেন, যেমন ব চন্দ্রবিন্দু একার চ একার বেঁচে, এটা ছোট। আর চিরদিন এটা আপনি দুই পাঠ করে পড়াতে পারেন, যেমন চরস্য একার ব বিন্দু র চির, দরস্য একার দন্তন চিরদিন এভাবে পড়াতে পারেন। যেমন মহৎ কাজের জন্য তারা মানুষের হৃদয়ে চিরদিন বেঁচে থাকেন, ছ একার ল একার টরস্য একার ছেলেটি, এটা ছোট বাক্য, এই জন্য তিনটা একসাথে বলে ফেললাম। হ থ আকার খণ্ডত হঠাৎ, চরস্য একার খণ্ডত চিত, ক আকার ব বিন্দুর চিৎকার, ক ব বিন্দুর একার করে, হ্রস্ব ও ঠ ল ওকার উঠল। ছেলেটি হঠাৎ চিৎকার করে উঠল। ক আকার ব বিন্দু র তার, ক আকার বর্গীয় জ একার ব বিন্দু র কাজের, হ্রস্ব ও খণ্ডত উত দন্ত স আকার হ উৎসাহ, ক ম একার কমে, গরস্ব একার অন্তস্থ একার ছ একার গিয়েছে। তার কাজের উৎসাহ কমে গিয়েছে। হ ঠ আকার খণ্ডত হঠাৎ, স্বর আ ক আকার তালব্য স একার আকাশে, ম একার ঘ মেঘ, হঠাৎ আকাশে মেঘ, দন্ত স খণ্ডত সৎ ল ওকার ক একার ব বিন্দুর আকার লোকেরা, ক খ দন্ত ন ওকার কখনো, ঘরিকার মূর্ধন্য রস্য ইকার ত ঘৃণিত, হ অন্তস্থ অয় দন্ত ন আকার না হয় না। সৎ লোকেরা কখনো ঘৃণিত হয় না। যখন এই বাক্যগুলো পড়ানো শেষ হয় বানান করে সুন্দর করে যে পদ্ধতি অনুযায়ী, তারপরে আপনি ভালো করে বাক্যগুলো রিডিং সুন্দর করে বাচ্চাদেরকে পড়াবেন। রিডিংটা যদি পুরাটা একসাথে বাচ্চাদের পড়তে কষ্ট হয় তাহলে ভেঙে ভেঙে পড়াবেন, সমস্যা নেই। শরৎকাল আমাদের দেশের তৃতীয়তম ঋতু। শরৎকালে শিউলি ফুল ফুটে। তার হাতের লেখা চমৎকার। অসুখ হলে চিকিৎসা করাবে। মহৎ হতে হলে নিজেকে কখনো বড় মনে করবে না। মহৎ লোকেরা সকলের শ্রদ্ধা পান। মহৎ কাজের জন্য তারা মানুষের হৃদয়ে চিরদিন বেঁচে থাকেন। ছেলেটি হঠাৎ চিৎকার করে উঠল। তার কাজের উৎসাহ কমে গিয়েছে। হঠাৎ আকাশে মেঘ। সৎ লোকেরা কখনো ঘৃণিত হয় না। আশা করি ভিডিওটি বুঝেছেন। যদি ভিডিওটি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।